বাবা একটা কথা বলি বর্তমান সমাজে আগে কি কত শিক্ষিত মানুষ ছিল শিক্ষিত ছিল দাদু পুরো গ্রাম ঘুরলে হয়তো দু থেকে তিনজন শিক্ষিত পাওয়া যেত এখন গ্রাম ঘুরলে বাড়িতে বাড়িতে পাঁচ যদি পাঁচজন সদস্য থাকে পাঁচজনই শিক্ষিত কিন্তু পুরো গ্রাম ঘুরলে একজন ভক্ত পাওয়া যায় একজন সৎ মানুষ পাওয়া যায় না আগে শিক্ষিত পাওয়া যেত না কিন্তু সৎ মানুষ পাওয়া যেত এখন শিক্ষিত পাওয়া যায় বাবা মানুষের গ্যারান্টি এইখানে যারা আমরা বসে আছি আজকে সমাজে স্মার্টফোন এসেছে সবাই খুব ব্যস্ত তাই তো বাবা এখনকার যারা শিক্ষিত হয়েছে যারা এখনো স্টুডেন্ট লাইফে আছে বাবা যারা বেরিয়ে গেছে জিজ্ঞেস করবেন দেখি ওই যে পঁচিশে ডিসেম্বর পালন করে করে না সবাই পালন করে ঘটা করে যারা পঁচিশে ডিসেম্বর পালন খ্রিস্টের জন্মদিন তাদেরকে জিজ্ঞেস করে দেখো তো গো আমরা তো তো সনাতন ধর্মের মানুষ কি তাই আমাদের সনাতন ধর্মের ভগবান হলি যুগে গৌর তার জন্মদিনটা একটু বল দেখি পঁচিশে ডিসেম্বর তো ঘটা করে পালন করে করো তো কিন্তু আমার গৌরহরি আবির্ভাব যদি পালন করো বলে জানি না কি পালন করব জানে না বলবে আর আমরা শেখার সুযোগ পেয়ে বলি দরকার নেই আর দরকার নেই বলে জীবনটাও বেহাল হয়ে গেছে ভালো থাকারও ভগবান বলে দিয়েছে দরকার যে সংসারে আজ চলছে সেই সংসারে ফেলে দিয়েছে জলবি।

হরিবল হরিবল এই তো আমাদের দশা বলছে কি বীর আচ্ছা কোন জেলায় এসেছিল নদীয়া জেলায় আর নিতাই আসছে কোন জেলায় বীরভূম কত দূরত্ব তবুও দাদা চলুন দেখি কিভাবে গেল কবে বীরভূম জেলার রাঢ় চক্রাগ্রাম আচ্ছা রাঢ় শব্দটা একটু পরে আছে ফালগুন মাস তা এই বছর কিন্তু ভীম একাদশীটা ফাল্গুন মাসে পড়েছে কিন্তু সহসা পড়ে না পরে কি মাসে মাঘ মাস তো মাঘ মাসে ভীম একাদশী হয় তো বাবা বলছে একাদশীর পরের দিন কি হচ্ছে দিন নিত্যানন্দ ত্রয়োদশী তার মানে আজকে আপনার কি মিম একাদশী মাঝখানে একটা দিন যাবে তারপরেই কিন্তু নিত্যানন্দ ত্রয়োদশী আসছে জানা ছিল এটা নিত্যানন্দ ত্রয়োদশী মানে আমার নিতাই চাঁদের আবির্ভাব হলো রে আমাদের সনাতন ধর্মে মানুষদের কাছে একটা বড় উৎসবের দিন কিন্তু জানি না তো মানুষ কতজন যায় এখানে যারা বসে আছে না তাদের মধ্যে যদি এখানে 100 জন থাকে 50 জন জানে কি না আমার সম্বন্ধে আছে তাহলে নিতানন্দ রায় দوشরিন্দেশ এর বিবাহ হলো হারাই পণ্ডিত ঘরে পিতা নাম হারাই পণ্ডিত মাতার নাম পদ্মাবতী হারাই পণ্ডিত পদ্মাবতী মহীর বহুদিনের বিবাহিত জীবন কিন্তু কোন সন্তান নাই তারপর মা গর্ভবতী হয়েছে আনন্দ এইবার আসুন রাড়দের শব্দটাই যায় রাড়দের শব্দটার অর্থ কি যে অঞ্চলে চাষবাস হয় না সেই অঞ্চলটাকে বলা হচ্ছে রাড়া বৃষ্টিপাত কম বাবা আপনাদের এখানে খুব চাষবাস হয় হয় না হ্যাঁ বাবা এখন বহু কলকারখানা আছে মানুষের সংসার চাষবাস না করলেও চলে যা তখনকার দিনের কথা ভেবে দেখুন যদি কোন অঞ্চলে চাষবাস না হয় কি হবে অভাব দুর্ভিক্ষ বাড়িতে বাড়িতে মানুষ খেতে পাচ্ছে না আসছে যেই না গেল কি হলো চৈতন্য ভাগবতে বললেন সেই হতে সর্বসুমঙ্গ সেই অর্স্ব মঙ্গল যে নারীরা এই চাঁদের সব ভালো হতে শুরু করলো কিন্তু বাবা এখানে বলার বিষয় এতটুকুই আমি জানি না কতজন একাদশী পালন করেন কতজন করেন না তবুও চরম ধরে নিবেদন করে যায় যারা একাদশী পালন করেন তারা ওই ওই একাদশী সময় পালন করবেন যারা করেন না যারা একাদশী করেন তারা কি করবেন অন্তত আমার বিনীত নিবেদন যারা জানতেন না করেছেন আজ জানলেন চরম ধরে বলে যায় অন্তত খুব কম করে ওই দিনটা নিরামিষ সেবা

সে মাংস ভগবান হরিণকে তৃণভোজি করে পাঠিয়েছে ঘাসই খায় সে কখনো মাংস খায় না মানুষকে শাকাহারি করে পাঠিয়েছে একমাত্র মানুষই সিস্টেম ভেঙে সর্বভোগী হয়ে আমাদের লিভারটা তো শাক পাতা হজম করার জন্য অখাদ্য কুখাদ্য হজম করার জন্য নয় এই জন্যই বাবা ডাক্তার আর নার্সিং এত বেড়ে গেছে যে পঞ্চাশ কেজি নিতে পারবে তাকে তুমি একশো কেজি চাপিয়ে দিলে সে তো চাপা পড়ে যাবে আমাদের দশা হয়ে গেছে ঠিক সেই রকম এত রোগ জ্বালা কেন কি ভাবছো খেলেই রোগ হয় না বেশি তোমা কেউ না খেয়ে মরে না সব খেয়ে হরি কেউ না খেয়ে মরে সব খেয়েই মরে হরি বল হরি বল যাই হোক মা অন্তত এই দিনটা নিরামিষ আহার সেবা করবেন মা গর্ভবতী হয়েছে ধীরে ধীরে দিন যাচ্ছে দেখতে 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 10 মাস 10 দিন পূরণ হয়েছে যেই না 10 মাস 10 দিন পূরণ হলো কি হলো গো আজ শুভ দিনে একটু উলু ধ্বনি উলু ধ্বনি উলু আজ শুভদিনে দিনে শুভ ক্ষণে জন্ম पंज <laughs> অমা দিটাই তাদের ভাব হলো এইবার পদ্মাবতী মায়ের কোল জুড়ে ছেলে এসেছে এখন ছেলে হয়েছে মানে একটু বেশি আনন্দ বেশি আনন্দ প্রথম সন্তান তারপর পুত্র সন্তান অ মাগো একে তো চারিদিকে চিৎকার তার মধ্যে তোমরা যদি হরিমাশরের মধ্যে বসেই জোরে জোরে গল্প করো হয়তো তুমি শুনছো না তোমার ভালো লাগবে না পাশেরজন নিশ্চয়ই শুনছে বারবার পাশেরজন আপনাদেরকে দিকে ঘুরে দেখছে তার তো মনটা চঞ্চল হচ্ছে কি তাই না অপরাধ নেবেন না মা একটা কথা মনে রাখবেন যে সংসারের আলোচনা আপনি আজ বলছেন আমি মানছি অনেকদিন পর দেখা হয়েছে তারা কিন্তু থাকবে আপনি পরেও করতে পারেন কিন্তু এই যে সময়টা পেরিয়ে গেলে কিন্তু আপনি আর পাবেন না জীবনের সংসারের আলোচনা রোজ হবে এমনকি পুরো মরতে মরতেও বলে নাতিটাকে শেষ বয়সেও বলবে কিন্তু নাম আসবে না অনেক কষ্ট করে হরিবাসে বসেছ চাইলে তুমি বাড়িতে বসেও কিন্তু আনন্দ করতে আনন্দটা সেই আনন্দের সঙ্গে মিলত তাই চরণ ধরে নিবেদন বাবা চারিদিকে এত চিৎকার সরগল একে ডাকছে ওকে ডাকছে চারিদিকে রাস্তার ধারে একদম চিৎকার করে কথা বলতে হচ্ছে তার মধ্যে তোমরা যদি হরিবাসনে বসে চিৎকার চেঁচামেচি জুড়ে দা গল্প করো তাহলে কি আমি আর পারবো সম্ভব আর কেউ যদি না শোনে মা বলতে ভালো লাগে রাধে রাধে তাই গৌর সীতানাথ মহানন্দে যাই হোক মা ছেলে হয়েছে এখন ছেলে আমার দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে কাকে দেখতে আমার দেবতার মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে তো ভগবান দেবতাদের মধ্যে এই চন্দ্র বাবা সুন্দর চাঁদ পা না মুখ কেন বল কার্তিকের মধ্যে মুখ না চাঁদ চাঁদপানা সব থেকে সুন্দর দেখতে চন্দ্র দেবতাকে আর আজকে যে সন্তানটা জন্ম নিয়েছে মাজন বলছেন চাঁদ ও লজ্জায় মুখ লুকা মানে চাঁদ তো সব থেকে দেখতে সুন্দর সেও লজ্জায় মুখ লুকিয়ে নিচ্ছে তার জ্যোতি তার প্রভা তার রূপ দেখে এত সুন্দর দেখতে আমার নিতাই চাঁদ এখন ছেলের নাম রাখতে হবে আমার কি নাম রাখবে গো বলো যা বলবে সেই নামই রাখবে আরে সন্তু বিন্তু পড়বে সন্তু বিন্তু নাম রাখবে হ্যাঁ এখন সব ছোটখাটো নাম এসে গেছে যত ছোট রাখা যায় মানুষ সব শর্টকাট শিখে গেছে তাই না বাবা আর শর্টকাট করতে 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 এত দেখাও দেখি কে জানো আহা এই এক হচ্ছে গোবিন্দের প্রতি ভক্তি তাই তো বাবা রাস্তা দিয়ে যাচ্ছি পাশে মন্দির আরে কি হয়ে গেল এটা বোঝা মুশকিল প্রণাম এখন প্রণাম বাবার এই তো আমাদের ভালোবাসা যখন বিপদে পড়ি ওই মূর্তির মধ্যেও ভগবানকে দেখতে পাই আর যখন বিপদ ফুরিয়ে যায় ওটা তো সামান্য শিলা মাত্র ওটা কি আবার সাহায্য করতে পারে না যখন বিপদে পড়ি কত চোখের জল দিয়েছি গোবিন্দ সাহায্য করো আর বিপদ ভুলে গেলে শুকনো নতুন দানা খাবি তো এইভাবে কি আর তার কৃপা পাওয়া যায় এই মানসিকতা নিয়ে কি আর ভক্ত হওয়া যায় আজকে ছেলেটার নাম রাখা হবে দেখবেন বাবা যখন আমাদের আদরের সন্তান জন্ম নেয় আমরা তখন তার নাম রাখি দামি গ্রহ না নাম মানি হীরা মানি সোনা রতন নাম রাখি না কেন না রতন আমার যেমন মূল্যবান আমার সন্তান আমার কাছে সেই রকম মূল্যবান কিন্তু আজকে আড়াই পন্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ হয়েছে যে গ্রহ নামে আর নাম নয় এই গ্রহ ধন সম্পত্তির যিনি পরিচালক তার নামে নামকরণ করা হয়েছে কি নাম গ্রহ রত্নের পরিচালক কে করে ধন সম্পত্তির পরিচালক কে করে জানো না কুবের কুবের রাখা যায় সব সম্পদ ওই কুবের হচ্ছে ধন সম্পদের পরিচালক ভগবানের অর্থমন্ত্রী অর্থমন্ত্রী হিসেব রাখে না না ওই ভগবানের সব হিসেব পত্র ওই কুবের রাখে তাহলে আজকে ছেলেটার নাম কি রাখা হলো গো কুবের কি নাম রাখা হয়েছে ভুলে যাবে না তো ওমা কি নাম রাখা হয়েছে গো জোরে বলো তো বাহ এইবার খুবই ধীরে ধীরে বড় হচ্ছে যখনই ছেলেটা বড় হয় আজকে ছেলেটার ভাবগতি ভালো নয় মানে আর পাঁচটা ছেলের মতো সাধারণ নয় কি রকম আলাদা কোথাও ডুগডুগি বাজির দিকে খেলা দেখায় সেখানে বাচ্চারা যাবে কিন্তু ওই কুবের সেখানে না গিয়ে যদি কোথাও হরি